আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনার শিশু কি চুলকানি, অ্যালার্জি বা উদ্বেগে ভুগছে? চিন্তার কিছু নেই। আজ আমরা জানব xyril syrup কিভাবে এই সমস্যাগুলোর সমাধান দিতে পারে। আজ আমরা জানব এই সিরাপটি কি কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। xyril syrup কি? xyril syrup হলো হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড সমৃদ্ধ একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। xyril সিরাপের প্রতি 5 মিলি সিরাপে রয়েছে হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড USP 10 milligram. এটি শিশুদের অ্যালার্জি, চুলকানি, উদ্বেগ ও ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে। xyril syrup যে সমস্যায় কার্যকর হিসেবে কাজ করে থাকে: অ্যালার্জি, চুলকানি ও র্যাশ, শিশুর উদ্বেগ ও অস্থিরতা, অপারেশনের আগে ও পরে শান্ত রাখতে, অ্যালার্জিজনিত সর্দি কাশির উপশমে। শিশুদের জন্য ডোজ ও ব্যবহার বিধি। শিশুর বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়। 6 মাস থেকে 6 বছরে প্রতিদিন হাফ চামচ থেকে 1.5 চা চামচ, প্রয়োজনে 0.75 চামচ 6 ঘন্টা পর পর। 6 বছরের বেশি প্রতিদিন 1.5 চামচ থেকে 2.5 চামচ 6 ঘন্টা পর পর। প্রাপ্তবয়স্ক 12 বছর ঊর্ধ্বে রাতে খাওয়ার পর 2.5 চামচ দিনে 3 থেকে 4 বার। xyril 100 ml syrup 45 টাকা আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। xyril syrup সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ভাব ও মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, অতিরিক্ত ঘুম বা অবসাদ। বিশেষ সতর্কতা, সিজার বা শ্বাসকষ্টের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শিশুর অ্যালার্জি বা উদ্বেগজনিত সমস্যা থাকলে xyril syrup হতে পারে সমাধান, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। তথ্যটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।